রাজনীতির মানুষ আমি নই, আর রাজনীতি নিয়ে আমার কোনো স্বার্থও নাই, কিন্তু আমি একজন সনাতনী, আমি একজন হিন্দু, আমি একজন কৃষ্ণ ভক্ত, আমি একজন রাম ভক্ত। সবার কাছে প্রার্থনা জানাই, 23শে চৈত্র সবাই বাড়িতে রামনবমীর উপবাস করবেন। রাম বামের নয়, রাম দক্ষিণের নয়, রাম সামনের নয়, রাম পেছনের নয়, রাম সবার, রাম সবার। যে রামকে ভালোবাসে রাম তার। কি বোঝা যাচ্ছে? রাম রাজ্যে শোক ছিল না, দুঃখ ছিল না, মানুষের ছিল ইচ্ছা মৃত্যু। বুঝতে পারছেন রামরাজ্য কতটা দরকার? তাই আপনাদের কাছে প্রার্থনা করব, বাড়িতে সবাই মধ্যাহ্নকাল পর্যন্ত একটু উপবাসে থাকবেন। কি বেশি কঠিন নয় মা, কতক্ষণ? দুপুরবেলা পর্যন্ত, কারণ রামের জন্ম হয়েছিল দুপুরবেলা। নবমী তিথিতে, এই যে নবরাত্রি হচ্ছে না, এই নবমী তিথিতে পুনর্বসু নক্ষত্র যোগ হয়েছিল মধ্যাহ্নকালে, সেই সময় রামের জন্ম হয়েছিল। রামের জন্মে 2 ঘন্টা পর ভরতের জন্ম হয়, আর রাম ভরতের জন্মের দুদিন পর লক্ষ্মণ আর শত্রুঘ্নের জন্ম হয়। দেখুন, বেশি ছোট বড় নয়, দুদিনের ছোট বড়, তবুও দাদা পিতৃতুল্য স্থানে বসে ভাইয়ের। বুঝতে পারছেন? এটা আমাদের সংস্কৃতি। আমার অবাক লাগে কেন পাঠ্য বইয়ে রামায়ণ মহাভারত পড়ানো হয় না? মানুষের চরিত্র গঠন হবে। আজকে এক কাঠা জায়গা নিয়ে ভাই ভাইয়ের মেরে মাথা ফাটায়, মীমাংসা করার জন্য দল ডাকতে হয়, কি দরকার বলুন না? একই ছাদের তলায় তো সবাই সন্ধেবেলায় গিয়ে দাঁড়ায়, তাহলে এত হিংসা কেন? রাধে রাধে।